দর্শক, শুরুতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব। আজকের এই ক্লাসটিকে আপনাদের বোঝার সুবিধার্থে দুই ভাগে ভাগ করেছি। সর্বপ্রথমে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব, অ্যান্ড then খুবই গুরুত্বপূর্ণ কিছু কনভারসেশনের মাধ্যমে আজকের এই ক্লাসটি সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ। তবে ক্লাসটি কোনো ধারাবাহিকভাবে না, আমার যখন যেটা মনে পড়েছে, যেগুলো শব্দ যেগুলো বাক্য আপনার প্রয়োজন হবে আমি সেগুলো দিয়ে ক্লাস তৈরি করেছি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যারা আমাকে কল দিয়েছেন এবং অনেকে আশা করে দিবেন যদি আপনি স্টাডি করেন, যারা কোর্স নিয়েছেন ভাই, তবে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যারা আমার কোর্সটি ক্রয় করেছেন, বই প্লাস হচ্ছে বইটির একশোটি ভিডিও ক্লিপ যেটা আপনার মোবাইলে বুঝিয়ে দিয়েছি, সাথে হার্ড কপিটা ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা নিয়েছেন দয়া করে একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন, কন্টিনিউ প্র্যাকটিস করবেন। এমনটা যেন না হয় যে আপনি আজকে একটা শব্দ শিখেছেন, আবার পাঁচ দিন পর স্টাডি করতেছেন, আবার দশ দিন পরে না। আপনি আজকে ধরেছেন, কন্টিনিউ এক সপ্তাহ যতই ব্যস্ত থাকেন অনর্গল প্র্যাকটিস করতে থাকেন। দর্শক, কাম টু পয়েন্ট। এখানেই আমি যে প্রথম যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে তানি, মানে হচ্ছে অন্য, গালি নপর দামি লোক, গালি মানে হচ্ছে দামি, বাক্যের চিন্তা করা। আচ্ছা, এখানে গালি নপর আমি যেটা লিখেছি, গালি মানে কিন্তু দামি। আপনি কোনো দোকানে গিয়েছেন, সেখানে আপনি বলতে পারেন হাদা ওয়াজেদ গালি, নাজ্জেল সোয়াইয়া মানে একটু কমাও, নাজ্জেল মানে কমানো। আবার কোনো একজন ব্যক্তিকে আপনি বলেছেন এটা অনেক বেশি দামি, কোনো একটা বিল্ডিংকে বলেছেন এটা অনেক দামি বিল্ডিং, কোনো একটা গাড়িকে বলেছেন এটা অনেক দামি গাড়ি, no problem, you can say গালি, you can use the গালি। ওকে, তো আমি লিখেছি গালি নফর, আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। বাক্যের চিন্তা করা, হ্যাঁ, এস আবগা কি দরকার, এস মানে কি, আবগা মানে দরকার বা চাওয়া, এস আবগা কি দরকার। মার্দ, মার্দ মানে হচ্ছে রোগ, দাওয়া ঔষধ, তবিব ডাক্তার, তারপর হচ্ছে হাল্লাক সেলুন, খাইয়াত দর্জি, জেত তেল। এখন আপনার কাছে প্রশ্ন, এই শব্দগুলো গুরুত্বপূর্ণ কিনা? তবে ইনশাল্লাহ আমি এই শব্দগুলো দিয়ে কোনো এক সময় আবার আপনাদের জন্য ক্লাস তৈরি করব, because এই শব্দগুলো বলার শেষে আমি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু কনভারসেশন রেখেছি, ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। আর শব্দগুলো ভালো করে কিন্তু মুখস্থ করবেন। শব্দগুলো দিয়ে আমি নেক্সট ক্লাস তৈরি করব, বাক্য তৈরি করার কৌশল ধরিয়ে দিব। দর্শক, এই পেজে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু সেন্টেন্স লিখেছি, যেগুলো আমরা ধৈর্য সহকারে শুনবো, রিয়েলাইজ করব। আমরা সবাই আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা একসাথে শিখব। অলসো আমার এই চ্যানেলের মাধ্যমে আরবিতে কথা বলা শিখবো ইনশাআল্লাহ। আমিও আপনাদের কাছে শিখব, সবাই মিলে একসাথে স্টাডি করব।
এখানে প্রথম যে বাক্যটি লিখেছি যেমন হচ্ছে তুমি বেশি কথা বলো কেন। ডিয়ার লার্নার্স, মনে করেন আমি আপনাকে বলতেছি যে তুমি বেশি কথা বলো কেন। দেখেন কয়টি বাক্য শব্দ দিয়ে একটি বাক্য লিখেছি। তুমি একটি শব্দ, বেশি একটি শব্দ, কথা একটি শব্দ, বলা এবং কেন। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। আর আমরা সকলে জানি শব্দ পাশাপাশি মিলিয়ে কিন্তু মনের ভাব প্রকাশ করা হয়। দর্শক, তাহলে এখানে দেখেন ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদেরকে শব্দের অর্থ জানতে হবে। এরপর আমরা কোনো গ্রামাটিক্যাল, যারা একেবারে নতুন আছেন এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি ভাই, আর যারা অলরেডি আমার এই কথাগুলো শুনেছেন প্লিজ অধৈর্য হবেন না, দয়া করে একটু ধৈর্য ধরুন। তো তাহলে আমরা শুধু শব্দের অর্থগুলো ভালোভাবে মুখস্থ করব। এখন শব্দের অর্থ হয়তো বলবেন ভাই এত শব্দ কই পাবো? হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করেন, আমার বইটি ক্রয় করেন, ওখানে প্রথম চোদ্দো পনেরোশো শব্দ দেওয়া আছে, লাস্টে ওখান থেকে বাছাইকৃত পাঁচশো শব্দ আলাদা করে উল্লেখ করা আছে। তো তুমি তুমি একটি শব্দ, তাই না? ইন্থ অথবা ইনতা, ইন্ত অথবা ইনতা, বেশি কথা বলা। তাহলে বেশি কথা বলা মানে কি জানেন? গিরগির। কি বলে দিবেন? গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, অথবা আপনি বলতে পারেন বেশি কথা আলাদা আলাদাও বলতে পারেন। ওয়াজেদ মানে বেশি, বা জিহাদা না জেহাদা, জেহাদা মানেও বেশি। তো সো আবার সংক্ষেপে বেশি, আচ্ছা বেশি কথা, জেহাদা কালাম। কি হবে? জেহাদা কালাম, কালাম মানে কথা। আবার এই জেহাদা কালাম দুইটি শব্দ না বলে আপনি বলতে পারেন গিরগির। গিরগির একটা শব্দ, এটার বাংলা হচ্ছে বেশি কথা বলা। আর কেন মানে কি? লেশ, লেশ মানে হচ্ছে কেন। তাহলে তুমি বেশি কথা বলো কেন, লেশ ইনতা গিরগির, অথবা ইনতা লেশ গিরগির, ইনতা লেশ গিরগির, অথবা লেশ গিরগির ইনতা। আপনি যেভাবে বলেন না কেন, তবে শব্দের অর্থ ভুল শিখবেন না। লেশ গিরগির ইনতা, লেশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন। নেক্সট যে বাক্যটি লিখেছি, বেশি কথা বলা উচিত না। ডিয়ার লার্নার্স, বেশি কথা বলা উচিত না। তো একটু আগে আমি বলেছি যে বেশি কথা মানে হচ্ছে গিরগির। এখন উচিত মানে হচ্ছে লাজেম, আবার লাজেম মানে হচ্ছে অবশ্যই বোঝাতে আমরা লাজেম ব্যবহার করব। তাহলে উচিত না, মাইসির মানে হচ্ছে উচিত না। মাইসির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। আমরা দৈনন্দিন যে কনভারসেশন করে থাকি দৈনন্দিন জীবনে, বিভিন্ন সময় এটা ব্যবহার হয়ে থাকে। যেমন হচ্ছে এটা উচিত না, তোমার কথা বলা উচিত না, তোমার বেশি খাওয়া উচিত না, তুমি আমার টাকা দাও নাই, এটা উচিত না, সামথিং লাইক that. So আমরা এখানে পেয়েছি গিরগির মাইসির, গিরগির মাইসির, বেশি কথা বলা উচিত না, ঠিক আছে। হিনি বা হুনা, হুনা মানে এখানে, হুনা নুম মাইসির, হুনা নুম মাইসির, এখানে ঘুমানো উচিত না। হুনা কালাম মাইসির, এখানে কথা বলা উচিত না। এভাবে আমরা বাক্য তৈরি করতে পারি। এরপর লিখেছি আমি তোমার সাথে যেতে চাই। তো আমি চাই বা আমার দরকার, এটা আমরা কীভাবে বলবো? আবগা। আবগা মানে হচ্ছে দরকার, আবগা দরকার। তাহলে আমার দরকার আনা আবগা, আমার ঘুমানোর দরকার আনা আবগা নুম, আমার ঘুমানোর দরকার। আমার যাওয়ার দরকার আনা আবগা রু, আমার যাওয়ার দরকার। আমার খাওয়ার দরকার আনা আবগা আক্কেল, আমার খাওয়ার দরকার। আমার টাকার দরকার আনা আবগা ফুলুস, ফুলুস মানে টাকা। তো আমি লিখেছি আমি তোমার সাথে যেতে চাই, আনা আবগা রু, যাওয়া মানে হচ্ছে কি রুহ, আনা আবগা রু আমি যেতে চাই। কোথায় যেতে চাই? আমি নোয়াখালী যেতে চাই। আনা আবগা রু নোয়াখালী, আমি নোয়াখালী যেতে চাই। আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে সাথে, আবার মা মানেও সাথে, মা আ। আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। তাহলে আমি তোমার সাথে নোয়াখালীতে যেতে চাই, আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা নোয়াখালী, অথবা আনা আবগারু নোয়াখালী, আমি নোয়াখালী যেতে চাই, ছাওয়া ছাওয়া ইনতা, আপনি নোয়াখালীটা, আনা আবগারু নোয়াখালী মানে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি আবগার সাথে দিয়ে দিবেন। এরপর যে বাক্যটি লিখেছি, তুমি একজন বোকা লোক। তাহলে আহমাক নফর, আহমাক হচ্ছে বোকা, নফর মানে লোক, বোকাকে আমরা আরবিতে বলবো আহমাক, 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 ঠিক আছে। গাভী মানেও বোকা হয়ে থাকে, লোকাল ল্যাঙ্গুয়েজে গাভীও ইউজ করা যায়। আহমাক মানেও বোকা, গাভী মানেও বোকা। ইনতা আহমাক নফর, নফর মানে কি লোক, তাহলে হুয়া আহমাক সেই বোকা, এরকম। মালানা সাদিক আহমাক নফর, মালানা মানে হচ্ছে আমার, সাদিক মানে বন্ধু, মালানা সাদিক আমার বন্ধু আহমাক। ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? ইনতা লেশ, তুমি এত কথা বলো কেন? ইনতা লেশ গিরগির, তো গিরগির নিয়ে অলরেডি আমি বাক্য বলেছি। ইনতা লেশ গিরগির, তুমি বেশি কথা বলো কেন? দশজন লোক ওইখানে পাঠাও। তাহলে ওইখানে বলতে আমরা কি বুঝাবো? ওইখানে মানে হচ্ছে হুনাক, ওইখানে হচ্ছে হুনাক। তাহলে আশারা নফর, আশারা মানে হচ্ছে দশ, আশারা নফর দশজন লোক, ওয়াদ্দি হুনাক, ওয়াদ্দি মানে হচ্ছে ওইখানে, হুনাক মানে হচ্ছে কি সরি ওয়াদ্দি মানে পাঠানো, হুনাক মানে ওইখানে, তাহলে দশজন লোক ওইখানে পাঠাও। আশারা নফর ওয়াদ্দি হুনাক, আশারা নফর ওয়াদ্দি দুবাই, দশজন লোক দুবাই পাঠাও। আশারা নফর ওয়াদ্দি মাকান ইরান, মানে ইরান এলাকায়, মাকান মানে এলাকা, ইরান মানে একটা জায়গার নাম বলেছি। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে বারবার শুধু উচ্চারণ করবেন, যত বেশি কথা বলবেন তত বেশি আরবিতে কথা বলা শিখতে পারবেন ডাউট ছাড়া ইনশাল্লাহ। আর আপনি যদি চুপচাপ শুধু প্র্যাকটিস করেন প্র্যাকটিস করেন কাজ হবে না ভাই। এই জন্য দেখেন খেয়াল করছেন আমি একটু বেশি গিরগির করে বোঝানোর সময় তো অনেকে বলে যে আপনি বেশি কথা বলেন, ওই লোকটার ধৈর্য কম, ও মানে সময় পেয়েছে, উনি কি করবে মোবাইলে উল্টাপাল্টা ভিডিও এটা সেটা নিউজ মিউজ দেখে টাইম পাস করবে আর আরবিতে কথা বলা শিখতে পারবে না খুব সহজে। আর যে লোকটি দেখবেন অনর্গল গিরগির করবে সেই খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবে ইনশাল্লাহ। তাহলে দশ মানে কত? আশারা। আর হচ্ছে এক থেকে কোটি পর্যন্ত গণনা করা শেখা একটি কৌশলের মাধ্যমে আমি ক্লাস তৈরি করেছি, অলরেডি আপলোড দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, সো আপনারা ওই ক্লাসগুলো দেখে নেবেন। যেমন হচ্ছে কয়েকটি কৌশলের মাধ্যমে আমি শিখিয়েছি, যেমন ওয়াহিদ মানে এক, ইতনাইন মানে দুই, তালাতা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে পাঁচ, সিত্তা মানে ছয়, সাবা মানে সাত, তারপর হচ্ছে তামানিয়া মানে আট, তিসা মানে নয়, আশারা মানে দশ। তো এক থেকে দশ পর্যন্ত আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট মুখস্থ করে নিব, মানে তারপর আমি একটু কৌশলটা বলতেছি। এরপর হচ্ছে এগারো থেকে উনিশ পর্যন্ত এটা আমরা একটা কৌশলে শিখব। যেমন হচ্ছে কি আগে ছোট সংখ্যা বলবো, পরে শুধু দাস দাস মিলাবো। যেমন হচ্ছে এগারো লিখতে কত হয়? ওয়াহেদ, হ্যাঁ ওয়াহেদ এগারো হয়, তাহলে লাস্টের সংখ্যা কি ওয়াহেদ, ওয়াহেদ দাস। বারো লিখতে কত হয়? এক দুই, তাহলে লাস্টের সংখ্যা কত? দুইকে বলে কি ইতনাইন মানে দুই, তাহলে ইতনাইন তাস। এরপর তালা তাস, আরবা তাস, খামসা তাস, সিত্তা তাস, সাবা তাস, তামান তামানিয়া তাস, তামান তাস, তারপর হচ্ছে তিসা তাস, এরপর হচ্ছে এশরিন। এরপর আমরা কি করব ভাই, এরপর আমরা জাস্ট বড় সংখ্যাগুলো মুখস্থ করব, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ওকে পাই না, আশা করি এভাবে মুখস্থ করবেন। আচ্ছা, তারপর হচ্ছে কাম রাতিব ইনতা, তোমার বেতন কত। এরপর লিখেছি তোমার বেতন কত টাকা, কাম রাতিব ইনতা।